আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. প্রথমে আমরা কড়াইটিকে তেল দিয়ে নেব। এই তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে এরপর মাংস দিয়ে দেবো। মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং আমাদের নাড়াচাড়ার পর্ব শেষ হয়েছে। এবার আমরা এর উপর তেজপাতা দেবো এবং রসুন দিতে হবে এবং পরিমাণ মতন আমাদের পরিমাণ মতন রসুন নেওয়া হয়ে গেছে। এবার আমরা লবণ দেবো নিজেদের পরিমাণ মতন, যতটুক লাগবে আর কি আমরা নেবো। আমাদের লবণ নেওয়া হয়ে গেছে। এরপর আমরা হলদি দেবো, এটাও পরিমাণ মতন নিতে হবে। আমাদের পরিমাণ মতন হলদি নেওয়া হয়ে গেছে। তারপর আমরা গুঁড়ো ঝাল নেবো। আমাদের গুঁড়ো ঝাল পরিমাণ মতন নেওয়া হয়ে গেছে। এরপর আমরা জিরে দেবো। আমাদের জিরে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা আদা বাটা নেব নিজেদের পরিমাণ মতন। আমাদের সবগুলো নেওয়া হয়ে গেছে। এবার আমরা ভালোভাবে মিক্স করব। এবার আমরা নিজেদের পরিমাণ মতন পানি দিয়ে নেব। পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব।
এরপরে আমরা কড়াইতে ভাতের ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মাংসটা আমাদের দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং এটা রান্না তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আর কি। আমাদের মাংসটি ভালোভাবে কষিয়ে গেছে এবং আমরা রান্নার শেষ পর্যায়ে চলে আসছি। এরপরে ঝোল রাখার জন্য অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিলে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে।